BB Cream আর CC cream দুটোকে কি মিক্স করে অ্যাপ্লাই করা যাবে? আমি যদি দুটোকে মিক্স করে অ্যাপ্লাই করি BB Cream CC ক্রিমকে, তাহলে কি মানে সেটা কি ভালো হবে, সেটা কি ঠিক হবে? হ্যালো বন্ধুরা, Perfect you Makeup Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের টপিক হলো BB Cream এবং CC cream নিয়ে। যারা ধরো খুব হেভি বেস পছন্দ করো না, বা ধরো ফাউন্ডেশন দিয়ে ফাউন্ডেশন অ্যাপ্লাই করাটা তোমরা কমফোর্টেবল না, বা ফাউন্ডেশনের কালার চুজ করা বা এসব ঝঞ্ঝাটের মধ্যে যারা যেতে চাও না, বা ধরো যারা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে যেসব প্রবলেমসগুলো হয়, বা ব্লেন্ড ঠিক মতন হচ্ছে না, বা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে আমার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে কি স্কিন কালো হয়ে যাচ্ছে, এই যে প্রবলেমগুলো হয়, যারা এগুলোর থেকে দূরে থাকতে চাও, ঝঞ্ঝাট নিতে চাও না, তাদের জন্য BB Cream আর CC cream কিন্তু বেস্ট অপশন, ঠিক আছে? ডে মেকআপ হোক বা ইভিনিং পার্টি মেকআপ হোক, তোমরা নিশ্চিন্তে কিন্তু BB Cream বা CC cream দিয়েও মেকআপের বেস ক্রিয়েট করতে পারো। নর্মাল মেকআপের ক্ষেত্রে যেরকম ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার দিয়ে আগে স্কিনটাকে রেডি করতে হয়, BB Cream CC ক্রিমের ক্ষেত্রেও কিন্তু এই একইভাবে আগে স্কিনটাকে রেডি করতে হয়। ফার্স্টে ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার তোমার স্কিন অ্যাকর্ডিং অবশ্যই আগে অ্যাপ্লাই করে নেবে, স্কিনটাকে রেডি করে নেবে। প্রাইমার অ্যাপ্লাই করবে অবশ্যই, যদি মেকআপটা অনেকক্ষণের জন্য তুমি চাও, মানে 3-4 ঘন্টার জন্য যদি তুমি মেকআপটা চাও যে ঠিক থাকুক, তাহলে অবশ্যই কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করবে। তারপরে কিন্তু BB Cream এবং CC cream অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? কালার কারেকশন করতে চাইলে তুমি এর মধ্যে করতে পারো, প্রাইমারের পর কালার কারেকশন করে তারপরে কিন্তু ফাউন্ডেশনের জায়গায় তুমি BB Cream, CC cream যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারো, কেমন? অনেকেই হয়তো মেকআপ দেখেছো, BB Cream দিয়ে মেকআপ করা, CC cream দিয়ে মেকআপ করা অনেকেই হয়তো দেখেছো, কিন্তু কোন স্কিন টাইপে BB Cream স্যুট করবে না CC cream স্যুট করবে, কোনটা ঠিক কোন স্কিন টাইপে যায়, ঠিক আছে? এবং ডে মেকআপে কোনটা ইউজ করবো, ইভিনিং মেকআপে কোনটা ইউজ করবো, কোন প্রবলেমের জন্য আমি BB Cream ইউজ করবো বা কোন প্রবলেমের জন্য আমি CC cream ইউজ করবো, কোনটা বেটার, কী ধরনের স্কিনের জন্য কোনটা যায়, এইসব নিয়ে কিন্তু আজকে আমি ডিটেলস তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো। BB Cream CC cream সম্পর্কে কিন্তু অনেক ইনফরমেশন পাবে। অনেকেরই থাকে যে খুব ঝটপট রেডি হতে হবে, হয়তো সময় নেই হাতে, আমাকে খুব তাড়াতাড়ি ফটাফট রেডি হতে হবে, সেটার জন্য কিন্তু BB Cream আর CC cream খুব হেল্পফুল। ভীষণ সুন্দর মেকআপ বেস ক্রিয়েট করে, খুব সুন্দর একটা মেকআপ ফিনিশ দেয় এবং লং লাস্টিংও হয়, মেকআপটা অনেকক্ষণ ধরে খুব ভালো স্টে করে। ফার্স্টে বলবো হচ্ছে মানে skin Type অনুযায়ী কোনটা বেটার, ঠিক আছে? তো ড্রাই এবং নর্মাল স্কিন, যাদের ড্রাই স্কিন এবং নর্মাল স্কিন, তারা কিন্তু বিবি ক্রিমটা চুজ করতে পারো, ঠিক আছে? বিবি ক্রিমে একটা খুব সুন্দর ব্রাইটনেস এবং হাইড্রেশন প্রোভাইড করে BB Cream. তো তোমরা যারা ড্রাই এবং নর্মাল স্কিন আছো তারা নিশ্চিন্তে কিন্তু বিবি ক্রিমটা ইউজ করতে পারো, ঠিক আছে? এবার যাদের অয়েলি এবং কম্বিনেশন স্কিন এবং সেন্সিটিভ স্কিন, যাদের ধরো পিম্পলস আছে ফেসে বা অয়েল সিক্রিয়েশন হয় খুব বেশি বা টি জোনটা শুধু অয়েলি, ঠিক আছে, এরকম টাইপের যাদের স্কিন আছে তারা কিন্তু CC cream অ্যাপ্লাই করতে পারো। CC cream হচ্ছে ম্যাটিফাই করে, একটু ম্যাট ফিনিশ দেয়, সে কারণে কিন্তু অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য সিসি ক্রিমটা বেটার, কেমন? এবার আসি কভারেজে। বিবি ক্রিমের কভারেজটা হচ্ছে লাইট কভারেজ, ঠিক আছে? খুব সুন্দর একটা গ্লোয়িং স্কিন প্রোভাইড করবে, মানে তোমারই স্কিন মনে হবে যে তোমারই নিজস্ব স্কিন, অথচ ভীষণ গ্লোয়িং, ব্রাইট, হাইড্রেটিং, ঠিক আছে? একটা হেলদি লুকিং স্কিন প্রোভাইড করে হচ্ছে BB Cream. ভীষণ লাইট একটা কভারেজ দেয়, একটা মেকআপ ফিনিশ দেখতে লাগে কিন্তু কভারেজটা ভীষণ লাইট থাকে। যারা লাইট মেকআপ পছন্দ করো, নর্মাল এবং ড্রাই স্কিনরা, তারা কিন্তু বিবি ক্রিমটা নিতে পারো, ঠিক আছে, ইউজ করতে পারো।
এবং CC cream যেটা, সেটা কিন্তু ফুল কাভারেজ দেয় না, CC cream অবশ্যই কিন্তু মিডিয়াম কাভারেজ দেয়। যারা ধরো oily skin এবং pimple prone skin, pimple prone স্কিনে অনেক সময় কিন্তু পিম্পল মার্ক থাকে, ঠিক আছে, পিম্পল স্পটস থাকে, তো সেগুলোকে কিন্তু অনেকটাই কভার করে দেয়। যেহেতু সিসি ক্রিমের অ্যাকচুয়াল নাম হচ্ছে কালার কারেকশন ক্রিম, তো কালার কারেকশন ক্রিম যেহেতু ওটা, অথচ একটা টিন্টেড ময়শ্চারাইজার, ঠিক আছে, দুটোই কিন্তু tinted moisturiser, BB cream CC cream দুটোই হচ্ছে টিন্টেড ময়শ্চারাইজার। তোমরা ডেলি বেসিসেও কিন্তু এই BB cream CC cream use করতে পারো skin Type অ্যাকর্ডিং। তো CC cream কি করে? CC cream হচ্ছে ম্যাটিফাই করে, একটু ম্যাট ফিনিশ দেয়, সে কারণে oily skin এর জন্য কিন্তু সিসি ক্রিমটা বেটার। এটা একটা মিডিয়াম কাভারেজ দেয়, একটা হালকা মেকআপ ফিনিশ দেয়, মানে মেকআপ ফিনিশ যদি তুমি চাও, মেকআপ ফিনিশ একদম মনে হবে যে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে কিন্তু সিসি ক্রিমটা যায়। সিসি ক্রিমটা সেক্ষেত্রে যায়। এমন বলবো না যে ড্রাই স্কিন বা নর্মাল স্কিনরা CC cream একদমই ইউজ করতে পারবে না, ঠিক আছে, সেটা বলবো না যে একদমই ইউজ করতে পারবে না। তোমরা আগে নর্মালি ময়শ্চারাইজার যেটা তোমরা অ্যাপ্লাই করো, তোমার ড্রাই স্কিনের জন্য যে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছো, সেই ময়শ্চারাইজারটা আগে ভালো করে অ্যাপ্লাই করো, 2 মিনিট ওয়েট করো, তারপরে তুমি CC cream ড্রাই স্কিনেও অ্যাপ্লাই করতে পারো। এটা একটু ম্যাটিফাই করে, তো ড্রাইনেসটা থাকে স্কিনে, একটা ড্রাইনেস থাকে স্কিনে CC cream অ্যাপ্লাই করার পরে, তো তোমরা সেটা বুঝে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। যাদের ডিউই মেকআপ পছন্দ, ধরো মানে অনেকে থাকে যাদের ভীষণ ডিউই মেকআপ পছন্দ, আমার নিজেরও পার্সোনালি ডিউই মেকআপ ভীষণ পছন্দ, তো ডিউই মেকআপের ক্ষেত্রে কিন্তু বিবি ক্রিমটা ডিউই মেকআপ ক্রিয়েট করে, ঠিক আছে। ডিউই মেকআপ ক্রিয়েট করে হচ্ছে BB Cream, যে কারণে বললাম হাইড্রেশন এবং ডিউই এফেক্ট দেয় ড্রাই এবং নর্মাল স্কিনকে, ঠিক আছে। যাদের খসখসে স্কিন বা স্কিনে কোনো গ্লো নেই, জৌলুস নেই, কেমন যেন একটা ডাল স্কিনটা লাগছে দেখতে, তারা কিন্তু নিশ্চিন্তে BB Cream ইউজ করতে পারো। BB Cream কি করবে, তোমার স্কিনে একটা ডিউই হাইড্রেশন, একটা হেলদি গ্লোয়িং একটা এফেক্ট দেবে BB cream. BB cream CC cream তোমরা ডেইলি বেসিসে, যারা অফিস গোয়িং আছো বা কলেজ গোয়িং আছো, তোমরা ডেইলি বেসিসে কিন্তু BB cream CC cream apply করতে পারো, ঠিক আছে। আবার ধরো তোমরা কোনো ইভিনিং পার্টি মেকআপে বা ডে মেকআপের ক্ষেত্রেও কিন্তু BB Cream CC cream নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারো। BB Cream এবং CC cream দুজনের মধ্যেই কিন্তু এসপিএফ আছে, এসপিএফ 30 মতন আছে। তো দিনের বেলার মেকআপের ক্ষেত্রে কিন্তু ভীষণ মানে কমফোর্টেবলি তোমরা ইউজ করতে পারো, কারণ sun protection already BB cream CC cream দুটোর মধ্যেই কিন্তু সান প্রোটেকশন দেওয়া থাকে। আরেকটা কথা সেটা হচ্ছে ধরো যাদের মানে ওয়েদার অনুযায়ী, সিজন অনুযায়ী যাদের চেঞ্জ হয়, ধরো সামারে যাদের oily skin বা কম্বিনেশন স্কিন, উইন্টারে গিয়ে তাদের স্কিন হয়তো ড্রাই হয়ে গেল বা অয়েল সিক্রেশন টোটালি বন্ধ হয়ে গেছে, স্কিনটা নর্মাল হয়ে গেছে, তারা কিন্তু সিজন ওয়াইজ মানে যখন skin Type যেরকম সেই হিসাবে কিন্তু BB Cream CC cream দুটোই অ্যাপ্লাই করতে পারো, কেমন? মানে তোমরা যারা ধরো ফাউন্ডেশনের পেছনে খরচা বেশি করতে চাই না, অথচ আমি সাজগোজ করতে পছন্দ করি, মানে মেকআপ করতে চাই, তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা BB Cream এবং সিসি ক্রিমে ইনভেস্ট করতে পারো। তো যে কোনো রকমেরই skin Type হোক না কেন, তোমাদের ড্রাই স্কিন হোক, নর্মাল স্কিন হোক, oily skin হোক, কম্বিনেশন স্কিন হোক, skin Type অনুযায়ী তোমরা যদি BB Cream এবং CC cream চুজ করো, মানে ড্রাই স্কিন নর্মাল স্কিনরা BB Cream এবং অয়েলি এবং কম্বিনেশন স্কিনরা CC cream, এরকম ধরে চুজ করে যদি তোমরা মেকআপ করো, তাহলে একটা সোবার, সফিস্টিকেটেড, স্মার্ট, একটা মেকআপ লুক তোমরা সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবে BB cream CC cream দিয়ে উইদাউট ফাউন্ডেশন, ঠিক আছে? ফাউন্ডেশনের মতন তো হ্যাভি কভারেজ এরা দেয় না, কিন্তু সুন্দর সফিস্টিকেটেড একটা মেকআপ লুক তোমরা ক্রিয়েট করতে পারো BB Cream এবং CC cream দিয়ে, কেমন? যারা ধরো কোনোদিনই ফাউন্ডেশন দিয়ে মেকআপ করোনি বা কমফোর্টেবল না, ফাউন্ডেশন সবাই কমফোর্টেবল হয় না, ফাউন্ডেশন নিজে নিজে সেলফ মেকআপের ক্ষেত্রে অনেকেই ফাউন্ডেশনে কমফোর্টেবল হয় না, খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? তো সেলফ মেকআপের ক্ষেত্রে কিন্তু BB Cream আর সিসি ক্রিমটা বেস্ট অপশন, আমি বলবো বেস্ট অপশন। তোমরা নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারো। Cleanser, toner, moisturiser, primer apply করলে প্রাইমারের পর 1 মিনিট ওয়েট করো, BB cream, CC cream skin type অনুযায়ী ইউজ করো, তারপরে সেটাকে কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করো, বেস রেডি। কেমন? যদি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করতে চাও তাহলে পাউডার সেটিংয়ের আগেই ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করে নেবে, তারপরে পাউডার সেট করলে মেকআপ ডান। আর যদি তোমরা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করতে চাও তাহলে কম্প্যাক্ট পাউডার আগে অ্যাপ্লাই করে নিয়ে তারপরে তোমরা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করতে পারো, তাহলে মেকআপটা কমপ্লিট। এবার আসি একটা নতুন ফর্মুলায়, মানে আমি অনেকেরই এই কমেন্টে এই প্রশ্নটা দেখেছি যে BB Cream আর CC cream দুটোকে কি মিক্স করে অ্যাপ্লাই করা যাবে? আমি যদি দুটোকে মিক্স করে অ্যাপ্লাই করি BB Cream সিসি ক্রিমকে, তাহলে কি মানে সেটা কি ভালো হবে, সেটা কি ঠিক হবে? তো BB Cream আর CC cream যখনই তুমি মিক্স করবে সেটা কিন্তু হয়ে যাবে DD Cream, ঠিক আছে? অনেকেই হয়তো মানে DD Cream সম্পর্কে শুনেছো কিনা আমি জানি না, DD Cream বলেও একটা ক্রিম হয় যেটা BB Cream এবং সিসি ক্রিমের মতনই কাজ করে, কিন্তু আরও একটু বেটার, আরও একটু ভালো, আরও অনেক রকমের কি বলবো মানে আরও অনেক কিছু পাওয়া যায় ডিডি ক্রিমের মধ্যে। ডিডি ক্রিমে BB Cream এবং সিসি ক্রিমের থেকে আরও বেশি ইনগ্রিডিয়েন্টস থাকে, ঠিক আছে? ইনগ্রিডিয়েন্টস আরও বেশি থাকে, কাজ একটু বেশি হয় ডিডি ক্রিমের। BB Cream এবং সিসি ক্রিমকে মিক্স করে যদি অ্যাপ্লাই করো তোমাদের বেনিফিটসগুলো আরও বেড়ে যাবে, মানে বিবি ক্রিমের বেনিফিটসগুলোও পাবে, সিসি ক্রিমের বেনিফিটসগুলোও পাবে, ঠিক আছে? এসপিএফ থাকবে, সান প্রোটেকশন পেলে, একটা মিডিয়াম কভারেজ পেলে, ঠিক আছে, কভারেজটা বেড়ে যাবে, কভারেজটা বাড়বে। তারপরে তোমরা হাইড্রেশন পাবে, ডিউই একটা হাইড্রেশন স্কিন প্রোভাইড করবে স্কিনে। তারপরে তোমরা কালার কারেকশন পাবে, কালার কারেকশনও কিন্তু মানে সিসি ক্রিমের কারণে কিন্তু কালার কারেকশনটাও অ্যাড হয়ে যাবে, সেক্ষেত্রে সেটা হয়ে যাবে DD Cream. ডিডি ক্রিমের মধ্যে আরও কিছু এক্সট্রা ইনগ্রেডিয়েন্টস থাকে, যেরকম ধরো অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, আরও কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে যেগুলো মানে ডিডি ক্রিমকে একটু বেটার তৈরি করে, ঠিক আছে? BB Cream এবং সিসি ক্রিমের থেকে একটু বেটার করে ডিডি ক্রিমকে। BB Cream এবং CC cream যেরকম টিনেজার্সরাও ইউজ করতে পারে, কিন্তু ডিডি ক্রিমের ক্ষেত্রে সেটা একটু এজেড যাদের, মানে যাদের স্কিনে রিঙ্কলস আছে বা একটু এজেড যারা আছে তাদের জন্য ডিডি ক্রিমটা বেটার, ঠিক আছে? ডিডি ক্রিমটা তাদের জন্য বেটার। নর্মালি মার্কেটে DD Cream অনলাইনে এখন দেখতে হবে, DD Cream আমি ইউজ করিনি কখনো, আমার কাছে ইনফরমেশন ছিল ডিডি ক্রিমে, সে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, BB cream CC cream mix করে DD Cream বানিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, কেমন? আরও যদি কিছু জানতে চাও BB Cream CC cream সম্পর্কে, যদি আরও তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কেমন?
যারা এখনো পর্যন্ত ট্রাই করোনি, ট্রাই করে দেখো, skin type অ্যাকর্ডিং ইউজ করো, তাহলেই বেটার হবে, ঠিক আছে? এটা টিন্টেড ময়শ্চারাইজার ঠিকই, তবু আমি বলবো তোমরা আগে যে নর্মালি ক্রিম ইউজ করো, মানে ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার করে তারপরে যদি তোমরা BB cream, CC cream use করো, তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যাবে, ঠিক আছে? যাদের BB cream, CC cream নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যারা কমেন্ট করো তারা সবাই জানো আমি সবার কমেন্টেরই উত্তর দিই, কেমন? সবার প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো এবং যারা দেখো কিন্তু এখনো সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে রাখো, তাহলে আমি যখন যাই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি দেখেছি এই জিনিসটা প্রায় 89% পাবলিক, 89% ভিউয়ার্স আছো যারা সাবস্ক্রাইব না করেই কিন্তু ভিডিও দেখো, ঠিক আছে? আমি রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আমাকে আমার মানে মোরাল সাপোর্টটা বাড়ে, আমি একটু এনকারেজ হই। তোমরা যদি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমারও ভিডিওসগুলো বানানোর ইচ্ছাটা বাড়ে, মানে আমার ভালো লাগে যে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিওস আমি বানাই, আরও ইনফরমেটিভ ভিডিওস আমি তোমাদের জন্য বানাই, ঠিক আছে? তো একটা মোরাল সাপোর্ট আসে, একটা মোটিভেশন আসে তোমাদের ভিডিওস যখন তোমরা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, তখন আমি একটা মোটিভেশন পাই। তো প্লিজ সাবস্ক্রাইব করো যারা এখনও পর্যন্ত করোনি, কেমন? তাহলে আর কি, আজকের মতন চলি, দেখা হবে নেক্সট উইক। খুব ভালো থেকো সবাই, টাটা।